বলছেন মুখপাত্র কুণাল ঘোষ।
এটা তো তার বক্তব্য, আমি আর প্রতিক্রিয়া কি দেবো? সজলের ব্যাপারটাও সকলেরই জানা, আমার বিষয়টাও দলের কারোর অজানা নয়। মানে যে দলে আমি ছিলাম আজকের আগে পর্যন্ত, অবশ্য আজকের আগে পর্যন্ত আমি কয়েকদিন তো ফ্রি বার্ড ছিলাম। যাই হোক, আমি গত এক তারিখ, চার তারিখ এবং আজকেও একটু বোধহয় টেকনিক্যাল ভুল ছিল। আমি সরকারি সকল পদ থেকে ইনক্লুডিং এমএলএসি এবং দলীয় যতগুলো রেসপন্সিবিলিটি আমার ছিল সব থেকেই আমি ইস্তফা দিয়ে আজ ভারতীয় জনতা পার্টি পরিবারের সদস্য হয়েছি এবং আগামী দিনে এদের কর্মসূচি, এদের ভাবনা চিন্তা এবং এরা যেভাবে আমাকে কাজে লাগাতে চান, আমি বাকি রাজনৈতিক জীবন যেটা আমার রয়েছে সেটা আমি এই ভারতীয় জনতা পার্টির পরিবারের সদস্য হিসাবে, মোদিজি পরিবারের সদস্য হিসাবে আমি সেই দিনগুলো কাটাবো।
তৃণমূল
ব্যক্তি, আমি যখন একটা পলিটিক্যাল ওয়ার্কার, সমাজকর্মী, রাজনৈতিক কর্মী, আমি যখন দেখি বিভিন্ন দিন এই যে করাপশান আফটার করাপশান, মানে যখনই যেখানে দেখা যাচ্ছে, আমার মনে হয় না এমন কোনো সরকার পশ্চিমবাংলায় এ পূর্বে ছিল এত করাপশানের চার্জ তাদের বিরুদ্ধে ছিল। তারপরে বগটুই, তারপরে সন্দেশখালীর মায়েদের বোনেদের চোখেদের জল, তারপরে সমস্ত দস্যু এবং জলদস্যুদের যেভাবে রাজনৈতিক দল এবং শাসক দল যেভাবে তাদের প্রোটেকশন দিচ্ছে, এবং আমি বিধানসভার ভেতরে, বিধানসভার বাইরে বা যখন বিভিন্ন প্রোগ্রামে যোগদান করতে যাচ্ছি, গাড়ি নিয়ে বেরোচ্ছি, তো একবারই বিরাটি যাওয়ার পথে, একবার নিজের কেন্দ্রে যাওয়ার পথে বিটি রোডে এই দুর্নীতি নিয়ে রে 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 করে সেই তারস্বরে চিৎকার স্লোগান, এগুলোতে মানে সে একেবারে অসহনীয় হয়ে উঠেছে, অসহনীয় হয়ে উঠেছে। তো সুতরাং এটা কিন্তু একদিনের বা একটা বিষয় নয়, এটা বহুদিনের জমা যন্ত্রণা, ব্যথা, বেদনা, ঘটনা সব মিলিয়ে তার একটা মিশ্র প্রতিক্রিয়া, কিউমুলেটিভ এফেক্ট।
তাপস যাই হোক, একদম দলের দলের একদম উত্থান আপনি দেখেছেন এবং এই মুহূর্তে দলের যা পরিস্থিতি।
দু বছর নতুন দলের জেলা এবং প্রদেশ নেতৃত্ব যেভাবে আমাকে পরিচালিত করবে আমি সেইভাবেই পরিচালিত। বয়সে বরিষ্ঠ হলেও, বর্ষিয়ান হলেও আমি এই দলে একেবারে একজন নতুন মানুষ।
তাপস
সব বিরুদ্ধে যাবে, ঔদ্ধত্য, দুর্নীতি, ব্যভিচার, ললেসনেস, এগুলো সবই বিরুদ্ধে যাওয়ারই কথা। বাংলার মানুষ অত্যন্ত রাজনৈতিক সচেতন মানুষ, সুশিক্ষিত মানুষ, শান্তিপ্রিয় মানুষ।
তাপস দিয়েছেন, কিন্তু সেই অর্থে কখনো সাংসদের দায়িত্ব আপনি পালন করেননি। বাকি যে রাজনৈতিক জীবন, তাতে আপনি সাংসদ হিসেবে তাপস রায় নিজের একটা নতুন ইনিংস চাইছেন?
আমি বলতে পারবো না, আমি জানি না আমার চাওয়া না চাওয়ার সঙ্গে কি যায় আসে। অনেকেই তো অনেক কিছু চায়, অনেকে তো অনেক কিছু হতেও চেয়েছিল বা হতেও চায়, সেটা নির্ভর করে পরিস্থিতির ওপরে আর জনগণের ওপরে।
তৃণমূল বলছে উত্তর কলকাতা এই আসনটা বার করে আনতে পারবেন?
পশ্চিম বাংলায় কোনো আসনই এখন তৃণমূলের জন্যে সহজ আসন নয়।
তাপস দা,
এটা শুনিনি, আমি তো জানতাম না। যদি আমি যদি এটাই হতো তাহলে তৃণমূলে আমি যখন নেওয়া হয়েছিল তখন মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে না নিতে পারতেন, কল্যাণ তখন বাধা দিতে পারতো। এই সমস্ত কি কথা উঠছে বা কি বলছে, এগুলো সমস্ত আষাঢ়ে গল্প হয়ে যাচ্ছে না? আর এই সমস্ত খুব ছেদ যুক্তি বা কথাবার্তা হয়ে যাচ্ছে না কেন? তাহলে যদি সেটাই হতো তাহলে তো বাংলার মানুষ জানতো, সাংবাদিকেরা তো অন্তত জানতেন। জানি না।
তৃণমূল তো বলছে আপনি ইডি।
ঘটনা হতো যে প্রথম থেকে যদি একটা নজরদারি, খবরদারি, নিয়ন্ত্রণ, দেখভাল এগুলো থাকতো, তাহলে আজকে যে যে ঘটনাগুলো ঘটলো বা এই পার্থ, জ্যোতিপ্রিয় এরা যে আজকে যে অবস্থায় রয়েছে সেই অবস্থায় থাকতো না, থাকার তো কথা না। সেই জন্যে মনে হচ্ছে যে এই শক্ত ঘাঁটি একসময় অন্যান্য দলরাও তুলত।
নাম বলে করতে হবে। ও দাঁড়িয়ে গেছিস মানে বুঝতে পারবি।
হ্যাঁ, তো আমরা এটা দেখেছি যে মানুষ যদি মনে করে তাহলে কোনো আসনটায়, আর মানুষ যদি বিরোধিতা করে বা মানুষের যদি চোখের জল পড়ে, কোনো সরকার বা কোনো রাজনৈতিক দল যখন মানুষের বিরুদ্ধে যায় বা কাজ করে, ডিল এখন যারা, আমি ডিল কি ব্যাপারটা আমি জানি না আজও পর্যন্ত ডিল, এখন যারা ডিল করতে অভ্যস্ত বা ডিল করে তারা ডিলের কথা ভাবতে পারেন।
একটু করে ছেড়ে দিই, চলে আস চলে আস।
আমি তো এটা দ্ব্যর্থহীন ভাষায় বলছি যে শুধু এই ঘটনায় নয়, এই যে বিষয়টা হলো ষাট সত্তরটা মিউনিসিপ্যালিটিতে বোধহয় নিয়োগ দুর্নীতি হয়েছে। আমি যদি তৃণমূল না করতাম বা তৃণমূলের এমএলএ না হতাম, এবং সেটাও যদি বরানগর থেকে না হতাম, আর বরানগরে যদি নিয়োগ দুর্নীতি নিয়ে সিবিআই বা ইডি তারা না করত, এবং যে দলে আমি ছিলাম এতদিন সেই দলের লোকেরাই যদি আমার নামটা দিয়ে না দিত, এবং ইডি এসে যারা এই কথাগুলো বলছেন, ইডি আমার বাড়ি থেকে মোবাইল ছাড়া কিন্তু কিছু নিয়ে যায়।
ওটা নিয়ে আইডিয়া
এক। দুই হচ্ছে যে শুধু এই ঘটনা নয়, আমার রাজনৈতিক জীবনে আমি যদি কখনো কোনো দুর্নীতির সঙ্গে যুক্ত থেকে থাকি, স্ক্যামের সঙ্গে যুক্ত থেকে থাকি, তাহলে এই পার্লামেন্ট নির্বাচনের আগে ফার্স্টেস্ট ফার্স্ট ট্র্যাক না, ফার্স্টেস্ট ট্র্যাক কোর্টে আমার ল অফ the land হয়ে ল্যান্ড অনুযায়ী বিচার হয়ে আমার যেন শাস্তি হয়।
আর কোনো প্রশ্ন হবে না, আর কোনো প্রশ্ন হবে না।
আর যদি তা না হয়, তাহলে যে বা যারা এই একটা ক্রিয়েটেড এই একটা আমার বাড়িতে ইডি পাঠিয়ে ছিল বা ছিলেন, তাহলে তারা যেন আমার এবং আমার পরিবারের যেই যন্ত্রণা, যার বাড়িতে কোনোদিন কোনো পুলিশ পা রাখেনি, পদক্ষেপ করেনি, তাহলে যেন সেই অমর্যাদাকর যে একটা অবস্থা থেকে আমায় মুক্তি দেয়।
সামনে চলে আসো, ক্যামেরাটা কভার করো। আর কোনো।